কালো রাখি বাঁধলেন, কি বলবেন?
বোনরা বাঁধলো, আমি তো বাঁধিনি। রাখিতে বোনরা, দিদিরা ভাইদেরকে, দাদাদেরকে রাখি পরায়। আমাদের এখানে এই মণ্ডলের কার্যকারিণী ছিল ভারতীয় জনতা পার্টি। আমাদের বোন এবং দিদিরা যারা আমাদের কার্যকর্তা, যেহেতু রাখি বন্ধন আগামী পরশু দিন, তারা প্রত্যেক বছরই রাখির আগে বা পরে বা রাখির দিন এলে আমাকে রাখি পরান। তারা এবারে এই কালারটা, মানে ব্ল্যাক কালারটা করেছেন, কারণটাও ওরা বলে দিয়েছে যে আমাদের ডাক্তারের মানে বোন একজন ডাক্তার, তাকে যেভাবে নৃশংসভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে তার ওয়ার্কিং প্লেসে, এটাকে গোটা ভারতবর্ষের লোক বলছে সরকারি রেপ অ্যান্ড মার্ডার। সব মার্ডারেরই আমরা রেপ মার্ডারের নিন্দা করি, কিন্তু এটা এক্সেপশন। এটা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক সংগঠিত ধর্ষণ এবং খুন। তাই এখানকার নন্দীগ্রামে জাগ্রত দুর্গা বাহিনী, তারা এই কালো রেবন হাতে বেঁধে রাখি বন্ধনটাকে তারা পালন করলেন, কিন্তু কালো ডোরের মধ্য দিয়ে তারা এই বার্তাটা দিলেন যে এই জঘন্য পৈশাচিক অমানবিক ঘটনা সবাইকে নড়িয়ে দিয়ে গেছে।